আসসালামু আলাইকুম। আমি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমি জাহিদুল ইসলাম, মেহেরপুর জেলা, গাংনী থানা, ধানখোলা রোড, Jahid Narsari. আপনাদের এই মালটাটা আমি দেখাইছি, অনেক সাইজের ফল আপনাদের আমি দেখাইছি, দেখানোর জন্য আমি চেষ্টা করব। এটা আমার বাগান, আপনারা লক্ষ্য করে দেখবেন আমি কত রকম সাইজের ফল দেখাবো। এ দেখেন একরকম সাইজ ফল, আপনারা বুঝতেই পারছেন, থোকায় থোকায় ফল আছে। এ দেখেন, দেখুন থোকায় থোকায় ফল। এটা হলো ভিয়েতনামের বাউ থ্রি মালটা। এটি আমাদের বাগান, বহু জাত নিয়ে আমরা কারবার করছি। তো এই জাতটা আপনারা দেখুন, যে আপনাদের ওই একটা সাইজ দেখালাম, যেমন এই যে এটা তো অনেক মোটা, ও ছাড়া তো অনেক মোটা, এ একটা সাইজ দেখাইছি, তাহলে সাইজ দুই রকম হলো, দুই সাইজ হলো। এ দেখেন আমি সব দেখানোর জন্য চেষ্টা করছি আপনাদের, আমি আরও সাইজ দেখানোর জন্য চেষ্টা করছি। এই যে আপনারা দেখুন দর্শকে থোকায় থোকায় ধরে। এই যে দেখুন, এটা তো একটা সাইজ, ওটা ছোটো সাইজ ছিল, ওটা বড় ছিল, তারপরে ছোটো ছিল, তারপরে এইটা এটা আবার ছোটো, এটা টুকটাক টুকটাক করে সারাকাল ধরতেই থাকে সাইজটা। আপনারা আপনাদের আমি আরও সাইজ ফল দেখাইতে দেখানোর জন্য চেষ্টা করছি। এ দেখেন, দেখুন আপনাদের সব কিছু দেখার জন্য আমি অ্যাকুরেটভাবে চেষ্টা করার জন্য ইয়ে করছি। এই টুকটাক টুকটাক করে ফলগুণ ধরতেই থাকে। এ আপনার এর ফল হলো কমতি হয় না। দেখুন, এ দেখেন সব সাইজ দেখুন, এই সাইজ আবার এ দেখেন, এ দেখুন, দেখুন ফুল, এ টুকটাক টুকটাক করে সবসময় ধরবে। আপনাদের খালি ছোড়াতে হবে আর খাইতে হবে, এই হলো এর কাজ। তো সারাকাল এই মালটাটা এটা সারাকাল ফল দেয়। এই ফলটা আপনার টুকটাক টুকটাক করে অল টাইম ফল দেয়। তো এই চারাগুলো আপনারা ছাদে দুটো একটা করে গাছ লাগাতে পারেন, বাণিজ্যিক বাগান করতে পারেন। এটা হলো পুরা মিষ্টি, এটা টক হবে না কো, খুব একটা ভালো একটা ভ্যারাইটি। এই এই মালটাটা হলো ভিয়েতনামের বাউথ্রি মালটা। এই মালটাটা আপনারা ছাদে কিংবা আঙিনাতে কিংবা বাগান করতে পারেন। খুব ভালো একটা জাত। আমাদের বাগানে আসতে পারেন, ভিজিট করে দেখতে পারেন কত রকম সাইজের ফল আছে। একের পর এক ধরতেই আছে, একের পর ধরতে আছে, একের পর পাকবে, একের পর খাবেন। এই হইল এর বৈশিষ্ট্য। আপনার টোটো টোটো করে অল টাইম ফল ধরতেই থাকবে, আপনার ধরতেই থাকবে, আপনার খালি ছোড়াতে হবে আর খাতে হবে। আমার ভিডিও বেশি হয়ে যাচ্ছে, আমি এখান থেকে আমার আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। আমি এখান থেকে বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, এটাই কামনা করি।